পাহাড়ি পথ ধরে হাঁটছি, চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি নিঃশব্দ নয়, বরং শান্তির এক অনন্য সঙ্গীত বাজছে। পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ, মাথার উপরে সূর্যের নরম আলো ফোটে পাতার ফাঁকে ফাঁকে। এক একটা ধাপ যেন ব্যস্ত জীবনের ক্লান্তি ছুঁড়ে ফেলে দেয় পেছনে। এখানে সময় থেমে যায় না, কিন্তু মন থেমে গিয়ে শুনতে চায় প্রকৃতির প্রতিটি নিঃশ্বাস। এই পথ শুধু শরীর না, মনকেও করে মুক্ত। হেঁটে চলা মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং পথের প্রতিটা মুহূর্তকে উপভোগ করাই আসল আনন্দ। আর তাই পাহাড়ি পথ আমাকে বারবার ডাকে, শান্তির খোঁজে, নিজের খোঁজে। আমি কেবল পাহাড়ে গেলেই নিজেকে খুঁজে পাই, তাই তো বারবার ফিরে যাই পাহাড়ে নিজেকে খোঁজার জন্য।